কবি নজরুল কবরের চিন্তায় ফরিয়াদ করতেছে, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড় থেকে মুয়াজ্জিনের ওই আজান শুনতে পাই, যেন গোড় থেকে মুয়াজ্জিনের ওই আজান শুনতে পাই। আমার গোড়ের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। আমার গোড়ের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোড় আযাব থেকে তখন, কবর আযাব থেকে তখন পাইব রে হায়, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড় থেকে মুয়াজ্জিনের ওই আজান শুনতে পাই। এ মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ রাখবেন না। বলেন আমরা কবরটা সাজায় রাখতে চাই কি চাই না? এরে মুসলমান, যে কোনো সময় কবরের প্যাসেঞ্জার হয়ে যেতে পারি, যে কোনো সময় ডাক চলে আসতে পারে। সকালবেলা সূর্য উদিত হবে, আমার জন্য হতে পারে, আমার আর সূর্যের আলো দেখা হবে না। বলে 5 বছর তো অনেক দূরে, 5 মিনিটের কোনো গ্যারান্টি নাই, 5 সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নাই। বান্দার সাথে কথাবার্তা বলতেছে, বলে হুজুর দাঁড়ায়া দাঁড়ায়া কথা বলতেছিলাম, এর মধ্যে দেখলাম হঠাৎ করে কেমন জানি একটু ঢুলা দিল, একটু ঝাঁকুনি দিল, আর হঠাৎ করিয়া পড়িয়া গেল। বলে কিছু বুঝার আগে দেখলাম দোস্ত জমিন থেকে বিদায় হয়ে গেল। একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। তাইলে অতীতের দিনগুলো চলিয়া গেল, আর ফিরিয়া পাবো না। ভবিষ্যৎ আমার জানা নাই, ভবিষ্যতে আমার কপালে কি আছে আমি জানি না। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ নিয়ে বলবেন, বর্তমান সময়টা আমার মূল পুঁজি, বর্তমান সময়টা আমার আসল সম্পদ। বলেন বলেন বলেন, বর্তমান সময় আমরা কাজে লাগাতে চাই কি চাই না?
এ মুসলমান, এখনো তুমি দুনিয়াবি কাজে মগ্ন। মসজিদে ফজরের আজান হয় তোমার খবর নাই, জোহরের আজান হয় তুমি মসজিদে যাও না, আসরের আজান হয় মসজিদে যাওয়ার খবর নাই, মাগরিবের আজান হয় মসজিদে যাওয়ার খবর নাই, এশার আজান হলো মসজিদে যাওয়ার কোনো খবর নাই। অতীতে রমাদানুল মুবারকে রোজা রাখলা না, এখনো আল্লাহ তোমারে রমজান পর্যন্ত পৌঁছায়া দিল, রোজা রাখলা না। ভালো করিয়া শুনিয়া লও, তোমার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ হতে পারে না। এই মুসলমান, বর্তমান সময়টাকে যারা কাজে লাগায় তারা দুনিয়াতেও সফল, পরকালেও সফল। এই দুনিয়াতে কোন বান্দা ভালো ছাত্র? ক্লাসের ভিতরে 30 জন ছাত্র, বলে কোন বান্দা ভালো ছাত্র? বলে যেই বান্দা উস্তাদের প্রত্যেকটা কথা মনোযোগ নিয়ে শোনে, ক্লাসের পড়া নিয়মিত দেয়, ক্লাস ফাঁকি দেয় না, সময় মতো ক্লাসে হাজির হয়, বান্দা সময় মতো পড়াশোনা করে, বলে এই ছাত্র ক্লাসের নাম্বার 1 ছাত্র হয়। কে দুনিয়ায় ভালো ব্যবসায়ী? বলে যেই বান্দা ব্যবসাকে গুরুত্ব দেয়, প্রতিদিন টাইম মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান খোলে, টাইম মতো বন্ধ করে, কাস্টমার জানে যে এই দোকান সব সময় খোলা, বলে এই বান্দা সফল। কেন সফল? বান্দা সময়কে মূল্যায়ন করে। বলে দুনিয়াতে বান্দারা সফল, আবার আখেরাতে ওই বান্দারা সফল যেই বান্দারা সময়কে মূল্যায়ন করিয়া পরকালের জন্য নেক আমল করে। একটা জবান বন্ধ রাখবেন না, বলেন বর্তমান সময়টা আমাদের মূল পুঁজি, এই মূল পুঁজিটাকে আমরা কাজে লাগাতে চাই কি চাই না?